আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমাদের দেশে আজকে ভোট হয়ে গেল, ডাকসু নির্বাচন। এটা এত স্বতঃস্ফূর্তভাবে হয়েছে এবং অনেক মেয়েরা, সবচেয়ে বলা হয় কোট আনকোট যে মেয়েরা বেশি ভোট দিয়েছে। তো এই মানে এক পর্যবেক্ষক মানে বলেছে যে সর্বাত্মক স্বতঃস্ফূর্তভাবে ভোট হয়েছে এবং দুই ত্রুটি বিচ্যুতি ছাড়া খুবই সুন্দর ভোট হয়েছে। ওই ব্যাপারে নিউজ। সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, নারী ভোটারদের উপস্থিতি বেশি, পর্যবেক্ষক। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ডাকসু ভোটাররা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন বলে জানিয়েছেন পর্যবেক্ষক খোরশেদ আলম। মঙ্গলবার বেলা 11টার দিকে সাংবাদিকদের তিনি একথা বলেন। খোরশেদ আলম বলেন, এখন পর্যন্ত আমি ঘুরে দেখলাম সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন, এর মধ্যে নারী ভোটারদের উপস্থিতি বেশি। এই পর্যবেক্ষক বলেন, দুটি অভিযোগ এসেছে। একটি হলো নির্বাচনী প্রচারণা চলছে 100 মিটার মধ্যে। তবে আমি যেটা দেখছি তা হচ্ছে প্রার্থীরা তাদের প্যানেলের নাম ও তালিকার একটা শিট দিচ্ছে, যেটা আসলে নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন হচ্ছে না, কারণ সেখানে শুধু প্রার্থীদের নাম আর তালিকা রয়েছে, যেহেতু অনেকগুলো ভোট সেক্ষেত্রে মনে রাখার জন্য। যদি তারা তাদের ইশতেহার বা অন্য কিছু দিয়ে থাকেন, সেক্ষেত্রে সেটা আচরণবিধি লঙ্ঘন হবে। এছাড়াও কিছু কিছু কেন্দ্রে অনেকেই অস্থায়ী বুথ তৈরি করার চেষ্টা করছে বলে অভিযোগ পেয়েছি। এবার এ ব্যাপারে নির্বাচন কমিশনের কাছে আমরা জানাবো, যোগ করেন তিনি। তো প্রিয় দর্শক, আমরা মানে দেখছি আজকে সারাদিন এই লাইভে দেখছি যে কিভাবে ভোট মানে হয়েছে, দেখা মোটামুটি স্বতঃস্ফূর্তই মনে হয়েছে। আবার কিছু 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 যারা প্রার্থী ওনারা বড় একজন একে অপরের বিরুদ্ধে আবারও কিছু অভিযোগও করছেন, এইটাও হয়েছে। যাই হোক, আশা করা যায় যে ভোটটা অনেক ভালো হয়েছে এবং এখন ফলাফলটা এবং ভোট গণনাটা শান্তিপূর্ণভাবে হবে এবং সুন্দর সম্মত, বাস্তবসম্মত এবং একটা সুন্দর ফলাফল আসবে। এটা সবারই মাইনে নেওয়া উচিত বলে আমি মনে করি। তো এখন মানে দর্শক, দেখা যাক, আমরা আশাবাদী, আমরা অপেক্ষা করি, এখনো অপেক্ষার পালা। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।